Hello viewers, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপ গ্রুপ এডমিন রিমুভ করার নিয়ম। প্রথমে আপনার স্মার্টফোনের whatsapp অ্যাপটি ওপেন করে নিন। এরপর whatsapp যে গ্রুপের অ্যাডমিন রিমুভ করতে চাচ্ছেন সেই গ্রুপটি সিলেক্ট করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার whatsapp অ্যাকাউন্টে একটি ফ্যামিলি মেম্বার গ্রুপ রয়েছে। এখন আমি এই ফ্যামিলি মেম্বার গ্রুপ থেকে কিভাবে অ্যাডমিন রিমুভ করতে হয় সেই বিষয়টি দেখাবো। আমি এখন ফ্যামিলি মেম্বার গ্রুপটি ওপেন করে নিচ্ছি। গ্রুপ ওপেন হয়ে গেলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন অ্যাড মেম্বার্স এর উপরে দেখতে পাচ্ছেন গ্রুপ ইনফো, এই অপশনে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আমি স্ক্রল করে নিচ্ছি। স্ক্রল করে নিচে আসার পর দেখতে পাবেন যে সকল মেম্বার গ্রুপে অ্যাড করা রয়েছে সেগুলো কিন্তু এখানে স্ক্রিনে দেখতে পারবেন। এখন আপনার গ্রুপের যে সকল মেম্বারকে অ্যাডমিন অ্যাক্সেস দিয়েছেন সেই মেম্বারকে আপনি খুঁজে বের করুন। whatsapp গ্রুপের অ্যাডমিন সাধারণত মেম্বারের উপরে থাকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটি অ্যাডমিন রয়েছে, আমি নিজে এবং আরেকজন এখানে অ্যাডমিন রয়েছে। আমার এই whatsapp গ্রুপে আরেকজন যে অ্যাডমিন রয়েছে তাকে আমি এখন রিমুভ করব। মনোযোগ সহকারে খেয়াল করুন। অ্যাডমিন রিমুভ করার জন্য যে অ্যাডমিনকে রিমুভ করবেন সে অ্যাডমিনের উপরে একটি ক্লিক করুন। এখন স্ক্রিনে এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিছু অপশন রয়েছে, এই অপশনগুলো সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। এখানে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে ডিসমিস অ্যাজ অ্যাডমিন আর একটি হচ্ছে রিমুভ। এই ডিসমিস অ্যাজ অ্যাডমিন অপশনে ক্লিক করলে আপনি যাকে অ্যাডমিন থেকে রিমুভ করতে যাচ্ছেন তিনি অ্যাডমিন থেকে রিমুভ হয়ে যাবেন, তিনি শুধু আপনার গ্রুপের মেম্বার হিসেবে থাকবেন। আর যদি নিচে রিমুভ অপশনে ক্লিক করেন তাহলে আপনি যাকে অ্যাডমিন হিসেবে রিমুভ করতে চাচ্ছেন তিনি আপনার গ্রুপের অ্যাডমিন প্লাস মেম্বার দুটি কিন্তু রিমুভ হয়ে যাবেন। তিনি আপনার গ্রুপের সাথে আর কোনোভাবে কানেক্ট থাকবেন না যতক্ষণ না আপনি নতুন করে তাকে অ্যাড করে নিয়েছেন। যাই হোক, আমরা এখন শিখব কিভাবে অ্যাডমিন রিমুভ করতে হয়। অ্যাডমিন রিমুভ করার জন্য ডিসমিস অ্যাজ অ্যাডমিন এই অপশনের উপরে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পরে কিন্তু অ্যাডমিন রিমুভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি শুধু এই গ্রুপের অ্যাডমিন রয়েছে, অন্য একজন যে আমার গ্রুপের অ্যাডমিন ছিল তিনি কিন্তু অলরেডি রিমুভ হয়ে গিয়েছেন। এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার গ্রুপের অ্যাডমিন রিমুভ করতে পারবেন। আশা করি আপনি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে গ্রুপ থেকে অ্যাডমিন রিমুভ করতে হয়। whatsapp গ্রুপের অন্যান্য ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, সে ভিডিওগুলো দেখার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে অথবা আমাদের ইউটিউব চ্যানেল পেজে ভিজিট করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.